ওখানে আমাদের এখানে পানি আছে, নিচু এলাকা আমাদের। বন্যা নদীতে বাঁধ না থাকার কারণে আমাদের প্রতি বছর আমরা বন্যার শুরুতেই আমরা ভোগান্তি করি। ফসল নষ্ট হয়, এই কি বলে যে জেলের মাছ নষ্ট হয়, ফসল নষ্ট হয়, ঠিক আছে? আমরা এখানে বাঁধ নির্মাণের জন্য আমরা দাবি জানাই। করতে হবে না আপনার। রেডি? হ্যাঁ, আমাকে বলেন।
আপনার আমাদের এই পাহাড়ি অঞ্চলটা নিচু হওয়ার কারণে অল্প বৃষ্টিতেই পানির ঢলটা ছোটে। আর এখানে যে নদীগুলা, নদী নালাগুলো আছে, এখানে আমাদের নদীর কোনো বাঁধ নাই। আর এই বাঁধ না থাকার কারণে অল্প বৃষ্টিতে অল্প ঢলেই আমাদের এই রাস্তাগুলো, মেন রাস্তাগুলো তলিয়ে যায়, যেই কারণে মানুষের দুর্ভোগগুলো পোহাতে হয়। আর আমি সরকারের কাছে এটাই দাবি জানাচ্ছি, আমাদের যে অঞ্চলটা আছে, পাহাড়ি অঞ্চলটা, এই অঞ্চলে অবশ্যই বাঁধগুলো শক্তিশালী করে নির্মাণ করে দিতে হবে। কারণ সরকার থেকে বাজেট আসে, অল্প আসে, এমনভাবে বাঁধ তৈরি করে দেয়, সেই বাঁধগুলো আবার অল্পতেই ভেঙে যায়। আর এই কারণে আমাদের এই অঞ্চলগুলো সবসময় দুর্ভোগের শিকার হয়। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি অবশ্যই যাতে আমাদের এই অঞ্চলের দিকে একটু নজর দেয়।